গুড আফটারনুন আমরা আজকে রয়েছি একটা ধান জমিতে যেখানে প্রচুর পরিমাণে খোলা পোচা লেগেছে এই খোলা পোচার জন্য আমরা আজকে আলোচনা করব। খোলা পোচার জন্য বেশ সলিউশন কি এই খোলা পোচার জন্য আমরা কি দেবো বা আগে আমরা কি দিতাম তার থেকে নতুন যুগে নূতন কি ওষুধ এসেছে সেই নিয়ে আমরা আলোচনা করব আমরা এই খোলা পোচার জন্য এর আগে আমরা কি দিতাম মূলত দিতাম কোনাজল গ্রুপ অর্থাৎ হেক্সা কোনাজল বিভিন্ন বাণিজ্যিক নাম আছে তার মধ্যে মনে করুন এই কন্টা প্লাস বা আমরা বিভিন্ন কোম্পানির হেক্সা কনজল মাস প্লাস বা আদার্স যেগুলো আমরা হেক্সা কনজল গ্রুপের ওষুধ দিতাম এবং হেক্সা সঙ্গে সঙ্গে অনেক সময় আমরা ভ্যালিডা মাইশিন বা কাশুয়া মাইসিন ব্যবহার করতাম সেই ক্ষেত্রে আমরা দেখেছি কিন্তু এটা বেশি দিন লং লাস্টিং করেনি বা বেশি দিন কাজ করতে পারেনি সেই জায়গায় দাঁড়িয়ে আমরা আজকে আলোচনা করব বিভিন্ন কোম্পানির যেগুলো আমরা নূতন যুগের নূতন ছত্রাকনাশক এসেছে সেই ছত্রাকনাশক নিয়ে আমরা আলোচনা করবো সেক্ষেত্রে আমরা কি দিতে পারবো আমরা আমরা আলোচনা করব যে নূতন যে ছত্রাকনাশক সেটা এখানে আমরা একটা দেখাচ্ছি নাম হচ্ছে আউটে বা মাৎসুরি রয়েছে এই সমস্ত ওষুধ যেটা আমাদের টেকনিক্যালি কিন্তু সম্পূর্ণ আলাদা সম্পূর্ণ হচ্ছে থাইফুজা মাইট এই মাৎসুরি বা আউটে বা এই থাই পূজা মাইট টেকনিক্যাল যদি আমরা দিই তাহলে কি কাজ পাবো না এই হেক আমার যে শীত লাইট সিদ লাইটের দুর্দান্ত কাজ করবে এবং দীর্ঘদিন কাজ করবে তার সঙ্গে সঙ্গে এই সমস্ত থাই পূজা টেকনিক্যালের আমরা কি দেখি না দ্রুত ফাইটোটনিক এফেক্ট থাকার জন্য গাছকে দ্রুত সবুজ করে এবং গাছকে যে বিভিন্ন দুর্বলতা সেই দুর্বলতা কাটিয়ে গাছকে আমার আগামী দিনে বাড়তে সাহায্য করে আমরা মূলত এই সিদ লাইট বা খোলা পোচা দেখি কত দিনের মাথায় ত্রিশ থেকে পঁয়ত্রিশ দিনের মাথায় এই ত্রিশ থেকে পঁয়ত্রিশ দিনের মাথায় যে আমন মরশুমে আমরা যে খোলা পোচা দেখি সেই খোলা পোচার এগেনস্টে আমরা থাই ফুজা মাইট টেকনিক্যাল আমরা আলোচনা করলাম থাই ফুজা মাইট টেকনিক্যাল যেটা আমার হাতে রয়েছে গোদরেজ এগ্রোভেটের আউটে বা মাতসুরি রয়েছে বা কাজান বিভিন্ন রকম নামে রয়েছে এইগুলো আপনারা ব্যবহার করতে পারবেন প্রতি লিটার জলে ডোজ হচ্ছে এক এম হিসেবে প্রতি লিটার জলে অর্থাৎ পনেরো লিটার চলে পনেরো এম এল অর্থাৎ এ করে দেড়শো এম এল যদি দিই তাহলে কিন্তু আমরা দুর্দান্ত কাজ পাব এবং এই খোলা পোচাকে আমরা রোধ করতে পারব সুতরাং আমরা আজকে আলোচনা করলাম খোলা পোচা অর্থাৎ শীত লাইটের এগনেস্টে আমরা কি দেবো আজকের দিনে আধুনিক ওষুধ হচ্ছে আমার থাইফুজা মাইট এই থাইফুজা মাইট গাছকে আমার সবুজ সতেজ করবে তার সাথে সাথে খোলা পোচার দীর্ঘমেয়াদি কাজ করবে ধন্যবাদ